লাল শাক ভাজা তো অনেক খেয়েছো, তো এইভাবে একবার লাল শাকের চচ্চড়ি বানিয়ে দেখো, গরম ভাতে সবাই চেটেপুটে খাবে। এই পদটি হলেও অন্য কিছুর দরকার হবে না। তো বন্ধুরা, প্রথমে আমি একাটি শাক নিয়েছি, এগুলো ভালোভাবে বেছে একটু বড় বড় করেই কেটে নেব। তারপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা বড়ি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ মতন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম বিভিন্ন সবজি, যেমন কুমড়ো, বিনস, গাজর, বেগুন, পটল। বেগুনটা কিন্তু তোমরা অবশ্যই দেবে, বেগুনটা দিলে শাকের টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো সমস্ত সবজিগুলো একটু লাল লাল করেই ভেজে নেব। তো সবজিগুলো অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু মজেও এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। এটা ভালোভাবে জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি, কারণ শাকের মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে। তো শাকটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো শাকটা একটু বড় বড় করেই কেটেছি, তোমরা দেখে বুঝতে পারছো। এরপর দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব সবজির সাথে। এখানে কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না, এই শাকের জলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে আমি আট থেকে দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম, মাঝে একবার দুবার নাড়িয়েও দিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো, দেখো সবজিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম গুড়, যেহেতু আমি বাচ্চারা খাবে ওই জন্য এটা গুড় দিয়ে দিয়েছি। দু চামচ মতন আর দিয়ে দিলাম সর্ষে বাটা, এখানে তোমরা একটু পোস্ত বাটাও দিতে পারো। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, শাকটাও একদম মজে এসছে। একটু শুকনো শুকনো করেই নামাতে হবে, এটা খেতে জাস্ট অসাধারণ লাগে।